কালকে এইটা নতুন এসছে, যেহেতু এই ঘরের জায়গা খুব এ ছিল, এটা ওটা টেবিল রাখা ছিল। তখন মেয়ে, এই মানে ছেলের বউ, সরি, পুত্রবধূ ঘর থেকে অফিস করছিল, ওয়ার্ক ফ্রম হোম করছিল 20 সাল থেকে 25 সাল অবধি, মানে 24 সালে ডিসেম্বর মাসে। এবার অফিস চেঞ্জ করে নতুন জায়গায় অফিসে চাকরি পেলো, ওর অফিসে যেতে হচ্ছে। এবার ওর বাচ্চাও হবে, যার জন্য এই ঘরে রাখার কিছু ছিল না, মানে উল্টোপাল্টাভাবে জিনিস ছিল, সেগুলো সব ফেলে টেলে দিয়ে এই নতুন এটা তৈরি করে নিয়ে এলো, কালকেই তৈরি হয়ে এসছে। এই যে অনেকগুলো ড্রয়ার আছে এর মধ্যে, এই যে এই একটা, এই একটা, সব অনেকগুলো ড্রয়ার আছে এতে। এই যে দুটো, এই যে তিনটে, এই যে একটা আয়না আছে, এর একটা ড্রয়ার আছে, এই যে ড্রয়ার ভর্তি, এই যে চারটে। এই কালকেই এসছে, কালকে রাত্রিরে সব গুছিয়েছে। এই যে জামা কাপড়গুলো, বাচ্চাটা হবে তো, তার আগে থাকতে সব রেডি করা। আর এই যে এই বইগুলো এই যে গুছিয়ে রেখে দিয়েছে, এই গুছিয়ে রেখে দিয়েছে, এই হয়ে আছে। আর এই চেয়ারখানি নতুন এসছে কালকে। এখানে যে চেয়ারটি এসছিল সেটা বাতিল হয়ে গেছে। সেই চেয়ারটা যদি কেউ নিতে চায় আমি তারা দিয়ে দেবো। এই চেয়ারটা গতকাল এসছে। ওই চেয়ারটা গতকাল, ঘরে একটা কুলার ছিল, কালকে নিয়ে চলে গেছে, ও এমনিতেই নিয়ে চলে গেছে, পয়সা দিতে হয়নি। আর এই চেয়ারটা গতকাল এসছে। কারণ এখন তো দুটো টেবিল, আগে দুটো কম্পিউটার টেবিল ছিল, ল্যাপটপের টেবিল ছিল, সেই টেবিলও একটা ফেলে দিতে হয়েছে। আর ওই যে কালকে যে চেয়ারটা বলছিলাম, এই চেয়ারটার পরিবর্তে ওই চেয়ারটার পরিবর্তে এইটা এসছে। ওই চেয়ারটা কেউ নিতে চাইলে দিয়ে দেবো, কেউ যদি নিতে চায় দিয়ে দেবো, যত কম দাম হয় দিয়ে দেবো। যদি কেউ নিতে চায় বললে, যোগাযোগ করলে আমি দিয়ে দেবো। এই চেয়ারটা, এই যে কালো চেয়ারটা, রিভলভিং চেয়ার, ওটা কেউ যদি কিনতে চায়, কেউ যদি কিনতে চায় দিয়ে দেবো। রিভলভিং চেয়ারটা যত সে যে দাম বলবে সেই দামেই দিয়ে দেবো। বলো, যদি কেউ থাকে, মোটামুটি একটা রিজনেবল পয়সা, যত কমই হোক না কেন রিজনেবল পয়সা বললে দিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। কেন এই চেয়ারটা যেই ঢুকিয়েছে, এগুলো তো রাখার জায়গা না, ফ্ল্যাট বাড়িতে জায়গা খুব কম। এইটা গতকাল নিয়ে এসছে, আর এইটা নিয়ে এসছে, এই যে এই এসছে আয়না, এই যে আয়না এসছে। এটা আয়না ছিল ওই ঘর ড্রেসিং টেবিলটাকে দেয়ালে লাগিয়ে দেবো। ড্রেসিং টেবিলটা বাতিল করতে হবে, কারণ জায়গা দরকার খুব, জায়গা খুব দরকার। এর মধ্যে ক্যামেরা থাকে। এটা হচ্ছে কি বলে ফ্রিজ, এটা হচ্ছে ক্যামেরা থাকে, এই ল্যাপটপটা পড়ে রয়েছে, এটা ক্যামেরা থাকে এর মধ্যে, এটা ফ্রিজ। আর এটা বক্স, এই একটা বক্স আছে, এই যে লম্বা, এটা হচ্ছে আর বক্স, গান শোনার বক্স, এই একটা বুফার, এই যে এটা একটা লম্বা বিপিএল, এই যে এটা একটা বক্স। যাই হোক, সবটা দেখিয়ে দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও বলে দিচ্ছি, যদি কেউ ওই চেয়ারটা, ওই যে রিভলভিং ছোটো চেয়ারটা যদি কেউ কিনতে চায়, রিভলভিং ছোটো টেবিলটা, এই চেয়ারটা যদি কেউ কিনতে চায়, যোগাযোগ করলে, এখানে কমেন্টে লিখে যোগাযোগ করলে দিয়ে দেবো। রিজনেবল একটু দাম হলে দিয়ে দেবো, একটু রিজনেবল দাম হলে দিয়ে দেবো। কেমন? আজ এই পর্যন্ত রাখলাম। নমস্কার।